এবার খোলো। Thank you বলে দাও।
কি পেলে? ভালো? তাকিয়ে বলো,
মনি পিপির দিকে তাকাও,
ভালো?
বলো thank you.
খাও, এটা খুলে দাও।
Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ কিন্তু ভাইপোদের সাথে কাটালাম সারা সন্ধ্যেটা।
ও বাবা, বাবা পেন্টিং।
দেখি। আর গাপুকে কি দিয়েছে দেখি, দেখাও দেখাও, দেখতে পাচ্ছেন এখান থেকে। খাও, কি দিয়েছে এটা?
উড কালার।
কই দেখি। বাহ, আর ছোটটা দেখি, অনেক কিছু কিনেছে তো। এসে দেখাও কি জিনিস, মুখে বলো।
Camel colour.
Camel colour, তুমি কালার করো? তা আমাকে একটা হাম্পি দিয়ে দাও।
ওরা তো খুব খুশি, লজেন্স কিনে এনেছিলাম ওদের জন্য, আর একটা মামা আছে ওদেরকে কিনে দিয়েছে এই সমস্ত জিনিসগুলো। তো ওরা তো ভীষণ খুশি, ওটা নিয়ে মজা করছে, খেলা করছে। তো মানু আমাকে আবার একটু আদর করে দিল। এটা হলো ছোটদার ছেলে, মানে জানি তো ও তো আর বাচ্চা মানুষ, খুব একটা বেশি এটা ফোলাতে পারে না, তো চেষ্টা করছে আর কি ফোলানো। তারপরে আমি একটু ফুলিয়ে দিচ্ছিলাম। তো বড় মানুষদের সঙ্গে ঝগড়া করে, ঝামেলা করে, অশান্তি করে থাকার থেকে আমার মনে হয় বাচ্চাদের সঙ্গে সময় কাটানো অনেক ভালো, অনেক আনন্দের। তো আমি সেটাই চেষ্টা করি যতটা সময় পাই ওদের সঙ্গে কাটানোর, কারণ ওদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো কিন্তু পরে আমি আর ফিরে পাবো না। তো সেই জন্য আমি আমার ভাই বোনদের প্রত্যেককে ভীষণ ভালোবাসি, আর ওদের সাথে সময় কাটাতে ভীষণই ভালোবাসি আমি। তো এখানে তো ব্যস্ত খেলা করতে, ওরা দুজন তো পড়তে বসে গেছে। তো এখানে আমি ফুলিয়ে ফুলিয়ে দিচ্ছি, আর ননি ওগুলোকে ফাটাচ্ছে। আর কালকে আমাদের মেলায় যাওয়ার কথা আছে, আমি, ছোটো বৌদি আর ননি যাব। মেজো বৌদির তো হবে না, তো মেজো বৌদি যাবে না, বড় বৌদিও যাবে না, তো আমরাই যাব। তো এদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো সত্যি সারা জীবন আমার থেকে যাবে। আর আমি যা করি একটু ভিডিও করে রাখার চেষ্টা করি, যাতে বড় হয়ে ওরাও দেখতে পারে বা আমিও পরে দেখতে পাই। তো এইভাবেই সময়টা আজকে কাটালাম, সারা সন্ধ্যেটা ওদের সঙ্গেই ছিলাম। তারপরে এখানে বসে এখন নুনি চেষ্টা করছে ওগুলো ফোলানোর। আর তারপরেই মানে ঢাকের আওয়াজ পেলাম বাড়ির সামনে থেকে, একটা শিবদুর্গা ঠাকুর যাচ্ছিলো, যেহেতু শিবরাত্রি গেছে কালকে সবে, শিবদুর্গা ঠাকুরগুলো যাচ্ছিলো, কিন্তু ভালোই পারছে দেখুন। আমি ভেবেছিলাম হয়তো পারবে না, কিন্তু দেখছি ভালোই পারছে। ওর মা আমার কাছে রেখে গিয়েছিল। তো বাড়ির সামনে থেকে শিবদুর্গা ঠাকুর চলে গেল। তো এইভাবেই আজকে বিকেলটা সন্ধ্যেটা বেশ অনেকক্ষণ ওদের সাথে কাটালাম, খুব ভালো লাগলো। এখানে শিবদুর্গা দর্শন করুন, আমাদের এই বাড়ির সামনে দিয়ে সমস্ত ঠাকুর যায়, আর আমাদের মানে বাইরে বেরোলেই দেখা যায় আর কি। আমাদের ফ্ল্যাট থেকে বলুন, কাকুদের বাড়ি থেকে বলুন, খুব দেখা যায়। তো এখানে দেখছি শিবদুর্গা ঠাকুর চলে গেল। আর আজকে ভিডিওটা এটুকুই, বাচ্চাদের সঙ্গে কাটানো মুহূর্ত। দেখা হবে পরে কোনো ভিডিওতে। কালকে যাব মেলায়, ওখানে অনেক বড় বড় ঠাকুর হয়, সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।